আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপটন পার্কে যাব কিরানের আমার ভাগ্নি ঈদের জামা কেনার জন্য। আমার বোন বলতেছে যে ভাইয়া পরে যদি যাই আমরা তাহলে কিন্তু আর ঈদের জামা পাবো না। তো আমি সকালে নাইট করছিলাম গতকাল রাতে, কাজ করে এসে এখন আবার আমরা মার্কেটে যাচ্ছি। তো মজার ব্যাপার হলো আজকে কিন্তু ওয়েদারটা কিন্তু অনেক ভালো, সানি ডে, টেম্পারেচার খুবই ভালো। তা আমরা বাসের জন্য ওয়েট করতেছি, বাস চলে আসবে এখনই। আমরা ট্রেনে যাব, তো আপটন পার্কে যাব না। এই জায়গার নাম কি মনে হয়?
এটা ড্রাগন হিথওয়ে।
হ্যাঁ,
ড্রাগন হিথওয়ে।
ড্রাগনাম হিথ হয়ে।
হিথরোয়ে।
এখানে আমরা ট্রেনে উঠবো, ট্রেনের জন্য ওয়েট করতেছি। 5 মিনিট লাগবে ট্রেনের জন্য। প্রথম ট্রেনটা আমরা মিস করছি। ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে উঠবো।
ট্রেন ফাঁকা আছে,
টাইমলি আসছে ট্রেনটা।
এইগুলো সব টাইমই আছে এখানে। হ্যাঁ, তো লক ওই কি করবো না।
এখন আমরা ট্রেনে উঠবো। আমরা কিন্তু আপটন পার্কে চলে আসছি। এইখানে কিন্তু দোকানের মেলা, প্রচুর দোকান। আমরা একটা হাঁড়ি পাতিলের দোকানে ঢুকেছি, বাংলাদেশে যেটাকে বলি আমরা কোকারিদের দোকান।
পাতিলের কথা বলছি, সেই পাতিল নাই এখানে।
প্রচুর অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল নাই।
যে পাতিল খুঁজছি সেই পাতিল নাই।
আগে কিরানা জামা দেখি আমরা। হ্যাঁ, ওটা তো দেখতে সুন্দরী।
সেট।
এরকম দোকান তো খুব সুন্দর সুন্দর দোকান আছে এখানে।
হ্যাঁ, এটা
হ্যাঁ, আইসল্যান্ডের শাখা একটা ক্যান্টিসে আছে, এটা থেকে নিতে বাজার করে।
সব জায়গায় আমি পছন্দ করি না।
ওইখানে ওইটাই আছে ওখানে।
আমার ফিক্স সেন্সবেরি আর টেস্কো। ঠিক সবেদা আছে কিনা? সবেদা, সবেদা। আরে আর খুঁজে পাই সবেদা, শ্রীলঙ্কার সবেদা সবচেয়ে ভালো।
দেখো দুই সাইডে দোকান দেখো,
দোকান দোকান দোকান। আপটন পার্ক না, এটা একটা বাজারের মতো রাস্তার।
হ্যাঁ এটা তো কাইন্ড অফ বাজার, নিউ মার্কেট তোমার বাংলাদেশের নিউ মার্কেট এটা।
হ্যাঁ, রাস্তার দুই পাশেই প্রচুর দোকান দেখেন।
এটা বাংলাদেশের নিউ মার্কেট ভাইয়া।
আপটন পার্ক। আপনাদের কেমন লাগছে কমেন্টস করে জানাবেন।
বড়ই কত করে দেখি বড়ই। আমি সবে তো খুঁজতেছি
এই যে এখানে দোকান, এখানে কি কিরানা জামা পাওয়া যাবে?
না, এখানে আমি এখানে করলা, ঝিঙ্গা, সিম,
সব সবজি আছে এখানে,
পুঁই শাক,
যত ধরনের দোকান হয় সব দোকান এখানে আছে।
থানকুনি পাতা আছে। এই পাতা না যে কি হলে শারীরিক অসুস্থ হলে
ওয়েদার ভালো হওয়ার কারণে হাঁটতে কিন্তু ভালো লাগতেছে, তাই না? এই দোকানে দেখবা
বাবু বাবু ভাইয়া 700 something. Thank you. এই দোকানে ঢুকাই যাবে না, বাজারটার বাহিরে। এখান থেকে জুয়েলারি কিনা আমরা।
হ্যাঁ, এইখানে অনেক দোকান দেখ।
এই দেখো জুয়েলারি এখান থেকে না।
এখানে জুয়েলারি না, এগুলো কি গোল্ড?
হ্যাঁ, কিরানা সব ফেভারিট জুয়েলারি। না না, এগুলো সব নর্মাল জুয়েলারি। এগুলো আমার ইন্ডিয়ান জুয়েলারি, কিন্তু তোমার ওয়ারেন্টি আছে। এই যে গোল্ড এগুলো,
গোল্ড শপ
ওই যে একটা ব্রেসলেট 695 পাউন্ড।
এরকম। ঠিক আছে, আসো। আমাদের বাংলাদেশের মতো কিন্তু সুন্দর না, মানে গোল্ডের সবগুলা মানে ডিজাইনগুলো সুন্দর না।
কি বাংলাদেশে গোল্ড গুলি আমার তো পছন্দ না,
না মানে ডিজাইন এখন তুমি দেখো নাই।
ডিজাইন পছন্দ না। দুবাই ডিজাইন তাহলে ঠিক আছে, দুবাই ডিজাইন করলে সবার চেয়ে ফার্স্ট।
বাবা, এই পুরো রাস্তা ধরে দোকান না? এইদিকে আরো জামা কাপড়ের দোকান আছে, তবে এগুলা কিন্তু একটু তুলনামূলকভাবে একটু, হ্যাঁ এগুলো কি হিজাব, একটু তুলনামূলকভাবে একটু দাম কম মনে হচ্ছে না?
এগুলো হিজাব, এটা পরে আমরা
দেখেন যত দূর হাঁটি তত দূরই খালি রাস্তার এই পার আর ওই পারে খালি দোকান আর দোকান। শাড়ি
এটা ভিতরে ঢুকতে হবে।
শপিং, আমরা এটাতে ঢুকবো। ওয়াও, এটা তো আরো সুন্দর।
এখানে আমরা কিরানা জামা দেখবো, দেখি পাই কিনা।
वो पैक कर दे।
Shall I take this one?
Yeah, this one.
এটা নেবা?
Everything is okay?
এই জামাটা সুন্দর আছে,
হ্যাঁ?
Yeah.
এটা সুন্দর আছে।
You piece है सारे।
ये सारा ये just extra thread, It's just extra thread.
extra piece है इसको।
See?
হ্যাঁ, এই জামাটা সুন্দর আছে, এটা নিতে পারো, সমস্যা নাই।
আল্লাহ, ইও তো সাইজ বিগ, এটা কি করবো?
কি বিগ
সাইজ ফিটিং হবে না তো। इसका बहुत फ्रेश है।
इसका जो है ना, हम जब ये करते तो हम साफ कर देते हैं।
साफ कर दो ना।
ये है ना, ये वो हम इसके लिए जेब के लिए वगैरह के लिए लगाते हैं, तो इस वजह से आता है मार्किंग के लिए।
ফাইনালি তাহলে এই জামাটা নেওয়া হলো না। কত প্রাইস এটা?
100।
100 pound, 105 pound.
105 no.
কিরানের জামা ঈদের জামা হয়ে গেল 105 পাউন্ড।
কিরণকে দেখাবো না, বুঝছো?
This trouser.
কিরানের জন্য অর্নামেন্টস কেনা হলো জামার সাথে মিলিয়ে পরার জন্য।
के लिए मेरे बेटी से आना पड़ता है क्योंकि उसका हाथ दूसरे है, वन हाथ स्मॉल है। ये क्या है?
হ্যাঁ, ক্যামেরা।
ब्लॉगर।
और नहीं चाहिए?
No sister, thank you.
এটা কেমন ভাইয়া?
এটা আর কোনটা? This one or this one? Only two option, no have any option. Thank you.
ये भी काफी पॉपुलर है।
ना, मैं मेरा है उससे बहुत बहुत नाइसली बेबी है मेरे पास।
ये भी nice. This is very nice too. This is round. 1150.
তাই বলো তো। আসো আসো, আরেকটা দোকান আছে, বাকি টাকাটা আমার কাছে আছে তো, এটাই বলতেছি, আমার কাছে আছে।
বোরকা, এখন আমরা বোরকা কিনবো
এখানে 70 আটকে আছে। গোল্ডটা তুললাম না তো, ভিডিও গোল্ডের ভিডিও করছিলাম।
আমার বোনের জন্য। হ্যাঁ, ভিডিও করেছি। আমার বোনের বোরকা লাগবে, বোরকা নিতে আসছে। কোথায় ছিল বোরকা? এগুলো বোরকা কোন জায়গা?
হ্যাঁ ভাইয়া, আমি ওয়েটিং ফর the almost 1 year gone.
Shopping দেখাও, আমাদের শপিং শেষ।
আমাদের শপিং শেষ, আমরা গোল্ড কিনেছি, গোল্ড কিনেছি।
বোরকা, কিরানের জামা এবং আমরা গোল্ডও কিনেছি। এখন আমরা বাসায় যাব। হ্যাঁ, এইটাই বাসায় যাব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। এটা অনেকটা নিউ মার্কেটের মতো, তাই না?
হ্যাঁ বললাম না তোমাকে আমি নিউ মার্কেট এটা চটপটি, ফুচকা, মুড়ি মাখা, ঝালমুড়ি মাখা সব ওই জায়গায় যায়।
বাংলাদেশের নিউ মার্কেটের মতো ভিউয়ার্স। ওখানে পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, আমড়া মাখা, বাঙালি আমড়া মাখা, পেয়ারা মাখা, হ্যাঁ
কারা কারা বিক্রি করে ঝালমুড়ি? কারা বিক্রি করে রাস্তা দাঁড়া দাঁড়ায়? সিরিয়াসলি?
সব টং দোকান এখানে। আর যখন চান্না থাকবে যেগুলি হাঁটতে পারবো না এখানে, সব টং দোকান হয়ে যাবে এখানে।
ও নাইস না?
তুমি চান্নাতের দিন ওখানে একটা ভিডিও দিবা, দেখবা টং দোকানের অভাব নাই এখানে, রাস্তা পুরো ভরে যাবে।
চান্দাতে এখানে সবাই শপিং করতে আসে না?
হ্যাঁ, আজকে সন্ধ্যায় তুমি ঢুকতে পারতাম না আমরা, কারণ labour সবাই
তো ভালো। তো this is the first time. যাক, আপটন পার্ক ভালো লাগলো, একটা অন্যরকম অভিজ্ঞতা। আশা করি আপনাদের ভালো লাগছে।
এটা একটু মানুষ আসা শুরু করছে।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। মেহরবানি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমরা হালাল না?
হ্যাঁ হালাল মাংস চিকেন মেরিনেট করে নিবা।
না, চিকেন।